রোদে দাঁড়িয়ে এক কাপ চা খাচ্ছি। শীতের মধ্যে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে কিন্তু ভালোই লাগে, তাই না আব্বু? রোদে বসে বসে চা খেতে ভালোই লাগে। খাবা তুমি? আমাদের ছুটির দিনের সকালের নাস্তায় আজকে রেখেছি সিম্পল ভাত ভাজি। ডিম দিয়ে কিন্তু ভাত ভাজি খেতে ভালো লাগে মাঝে মাঝে। আমি লাস্টে একটু ঘি অ্যাড করে দিয়েছি। আচ্ছা, এরপর হচ্ছে একটু ছোলা নিব, একটু ছোলা দিয়েও খাবো। আর নিব হচ্ছে একটা ডিম। এই হচ্ছে আমার সকালের নাস্তা, ছুটির দিনের সকালের মজার নাস্তা। প্রোটিন, কার্ব সবই আছে। বিসমিল্লাহ। মজা। আমাদের বাসার শাইখ সিরাজ হচ্ছে বাগান করতেছে। এখানে হচ্ছে আখের অবশিষ্ট দিয়ে সে এখন এটা কি বলে জানিস না বাবা, সাপোর্ট দিতেছে, সাপোর্ট সুস্থ বা করলা গাছে। পানি দিছো সকালে? পানি দিয়ে দাওনি?
এখানে আর একটা ইয়ে হলে ভালো হইতো। এ কি লাগাইছো?
বিটরুট
বিটরুট লাগানোর কোনো প্রয়োজন?
এমনি লাগাইলাম, আননেসেসারি।
এরা দেখো এইখানে এই ধরে পড়ছে, এই যে ধরো এই দেখো ধরে পড়ছে, আসো।
ও, তুমি দেওয়ার সাথে সাথে ধরে বসছে।
এটা ধরে পড়ছে। খড়ি কাটতে হবে, খড়ি নেই।
রান্না করতে জানলে না প্রেশার কুকারেও গরুর মাংস খেতে অনেক মজা লাগে, কিন্তু রান্না যদি না করতে জানেন তাহলে চুলায় রান্না করেন আর মাটির চুলায় রান্না করেন, টেস্ট হবে না। তো প্রেশার কুকারে হচ্ছে আমি চটজলদি সময় বাঁচানোর জন্য রান্না করি, আর আমার কাছে ভালোও লাগে, আর আমি রান্নার প্রসেসটাও জেনে গেছি। তো প্রেশার কুকারে প্রথমে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, এখানে 1 কাপের মতন সরিষার তেল দিয়ে দিয়েছি, বেশ কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, গরম মশলা দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে প্রেশার কুকারে গরুর মাংস রান্না করব, একদমই অল্প সময়, একদম ঘড়ি ধরে 20 থেকে 25 মিনিট সময় লাগে, এর থেকে বেশি লাগে না। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ মরিচটা ভেজে নিব। আর এখানে আমি একটু মৌরি ক্রাশ করে নিয়েছি। আমি অলওয়েজ গরুর মাংস রান্না করতে গেলে একটু মৌরি ব্যবহার করি, আমার কাছে ফ্লেভারফুল লাগে। একটু তেজপাতা দিয়ে দিলাম, এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নয়। একটু ভেজে নেব।
রান্না তো এক একজনের কাছে এক এক রকম হয়, আমি এভাবে করি, আমার ভালো লাগে খেতে। আর এখানে হচ্ছে আমি আদা এবং রসুন 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। দেখা যাচ্ছে যে 2 টেবিল চামচ, 1.5 টেবিল চামচ আদা, 1.5 টেবিল চামচ রসুন, এরকম ইকুয়াল করে দেন দিয়ে দিব। একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। আর এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এখানে হলুদ দিয়ে দিয়েছি 1 চামচ, লবণ দিয়ে দিয়েছি এখানে 1 চামচের মতন, লাগলে পরে আরও দেওয়া যাবে। জিরা দিয়েছি 1 চামচ, ধনিয়া দিয়েছি 1 চামচ, এরপর শুকনা মরিচের গুঁড়া দিয়েছি প্রায় 1.5 টেবিল চামচের মতন। আমি ঝালটা গরুর মাংসে বেশি খেতে পছন্দ করি, তাই জন্য একটু বাড়িয়ে দিলাম, আপনারা কম বেশি করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। মশলাগুলো এখন প্রপারলি কষায় নিব যাতে র ফ্লেভারটা চলে যায়। যদি দেখা যায় যে অল্প পরিমাণ মাংস রান্না করতেছি, তো সেই ক্ষেত্রে আমি করি কি, এভাবে মশলাটা কষাই দিই। আর যদি দেখা যায় যে একটু বেশি পরিমাণ রান্না করি, সেই ক্ষেত্রে আমি হাতে মাখাই করি। এটা ডিপেন্ড করে, আমার মুডের উপর ডিপেন্ড করে যে আমি কিভাবে রান্না করবো। এখানে 1 কেজি পরিমাণ ছিল। তো এই মাংসটা না একদমই ফ্রেশ ছিল, চর্বির পরিমাণ খুব কম ছিল, যার কারণে হচ্ছে আমি তেলটা একটু বাড়িয়ে দিয়েছি। আর যদি চর্বি থাকে সেই ক্ষেত্রে আমি তেলের পরিমাণটা একটু কমিয়ে দিই। তো খুব প্রপারলি আমি যেভাবে হাঁড়িতে আপনারা যেভাবে কষান না, সেমভাবেই আমি প্রেশার কুকারে কষিয়ে নিব। আমার রান্না গরুর মাংস যারা খেয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রশংসা করেছে, খারাপ হয়নি। আর গরুর মাংস আপনি যেভাবে রান্না করেন আমার কাছে মনে হয় ভালোই লাগে। কিন্তু অনেকের কাছে শুনি যে মাংস রান্না করলে প্রেশার কুকারে মজা লাগে না খেতে। এটা একদমই ভুল ধারণা, ভ্রান্ত ধারণা। এটা জাস্ট আপনার মনের উপর ডিপেন্ড করে, মানে মাথার মধ্যে গেঁথে গেছে যে প্রেশার কুকার মানেই হচ্ছে মজা না, কিন্তু ট্রাস্ট অনেক মজা লাগে। যাই হোক, আমি পানি দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম। এরপর হচ্ছে অনেক মানে প্রায় 10-15 মিনিট কষানোর পরে দেন পানি ছেড়েছি। এরপর হচ্ছে আলু দিয়েছি। আলু দিয়েও বেশ কিছু সময় কষিয়ে নিব। মানে টোটাল কষানো থেকে স্টার্ট করে আপনার হচ্ছে টোটাল রান্নার প্রসেসিংটা 20 মিনিট লাগে আর কি। এরপর হচ্ছে প্রেশার কুকারে দিয়ে আপনি যখন পানি দিবেন, এটা তো হইতে খুব বেশি সময় লাগে না। আর প্রেশার কুকারে পানি আপনার এমন রেশিওতে দিবেন যে আপনার ঝোল কতটুকুন খান, কারণ হচ্ছে এটা কিন্তু টানে না। প্রেশার কুকারে যখন আপনি রান্না করবেন ওইটা কিন্তু মাংসের যে পানিটা ওইটা টানবে না, জাস্ট সিদ্ধর কাজটা হয় আর কি। তো এই জন্য হচ্ছে আমি এখানে গরম পানি প্রায় যতটুকু আমি ঝোল খাবো সেম মানে সেই প্রসেসে আর কি দিয়েছি। একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব। আর একটু হচ্ছে জাল হওয়ার পরে দিয়ে আমি প্রেশার কুকারের লিডটা লাগাবো। এতে করে হয় কি ভালো লাগে, ভালো হয়, ঝোলটা টেস্ট হয়। আর যদি আপনি এখনই প্রেশার কুকারে লাগিয়ে দেন ঝোলটা টেস্ট একটু কম হবে। এখানে জাস্ট 5 থেকে 6টা সিটি দিলেই হয়ে যাবে, রান্না ডান হয়ে যাবে, খুব বেশি সময় লাগবেও না। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর বরাবরের মতো এই যে দেখেন আমি আলু ঝোল খেতে পছন্দ করি, একদম ভুনা মাংস আমাদের বাসায় চলে না। দেখা যায় যে ভুনা করলে তার মধ্যে আমাকে আবার পানি অ্যাড করে ঝোল বানাইতে হয়। তো মাংস ভুনা খাওয়াটা আমার হয় না, আমি একটু রকম আলু বড় বড় করে কেটে ঝোল খেতে পছন্দ করি। আর এই যে আমাদের দুপুরের লাঞ্চও রেডি হয়ে গেছে।
আর আমাদের বাসায় দেখা যায় যে একটু ঝোল থাকলেও খাওয়া হয়ে যায়, মাংসও লাগে না। দেখা যায় যে মাংস পড়ে থাকে, আলু আর ঝোল শেষ হয়ে যায়, এরকম আর কি। এভাবে রান্না করলে ঝোলটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এই তো আলহামদুলিল্লাহ খুব মজা করে খেয়ে নিয়েছি। অল্প একটু ভাত, অল্প একটু ঝোল, একটু সালাদ দিয়ে ব্যাস ভরপুর খানাপিনা। তো এর সাথে আরও অনেক রান্নাবান্না করেছিলাম, সেগুলো আর শেয়ার না করি। আর হচ্ছে
আপনাদের ভাইয়া হচ্ছে গুড় দিয়ে আর দুধ দিয়ে খাইতেছে, এত ঘ্রাণ বেরোচ্ছে গুড়ের, ভীষণ ঘ্রাণ বেরোচ্ছে। আচ্ছা, আমি সরাই ফেলবো এখান থেকে।
চামচ দিয়ে তো খাইতে হবে না,
হুম
এবার একটা কালার হয়েছে।
হুম। এই দুধ ভাত হচ্ছে একদম লবণ দিয়ে চাটকায় নরম করে ফেলতে হবে, দেন খাইতে ভালো লাগে দুধ দিয়ে।
ওই দিন বিকালে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য স্পেশালি আমি একটু সাজুগুজু করেছিলাম, একটু শাড়ি পরেছিলাম। নর্মালি আমি শাড়ি পরি না, একদম দেখা যাচ্ছে ওই আমাবস্যা চাঁদের মতো আমার শাড়ি পরা। তো ওই দিনকে একটু স্পেশাল ফিল করালাম, একটু ভালোবাসার দিবস ছিল এই আর কি। একটু শাড়ি পরলাম, একটু অর্নামেন্টস পরলাম হালকা পাতলা, একটু সাজুগুজু করলাম। মাঝে মাঝে স্পেশাল ফিল করাইতে হয়, এটা ডিপেন্ড করে আপনাদের রিলেশনটা কেমন তার উপরে। তো যাই হোক, আমার জন্য স্পেশাল কোনো দিন লাগে না, আমি সব দিনই ভালোবাসতে পারি এবং সব সময় আমার কাছে ভালোবাসার মানেটা কিন্তু ভিন্ন রকম। আমাকে কে কতটা ভালোবাসলো, কে কতটা কেয়ার করলো, একটা সময় না লুতুপুতু প্রেম আর ভালো লাগবে না। কিভাবে আপনাকে কে কতটা মূল্যায়ন করলো এটা কিন্তু তখন বেশি ইম্পর্ট্যান্ট। এখনকার জেনারেশনের কাছে ভালোবাসা মানে নিছকই শো অফ। জাস্ট ভ্যালেন্টাইন পালন করলাম, অনেকগুলো ফুল দিলাম, গিফট দিলাম, সেগুলো ফেসবুকে আপলোড করলাম। বাট ট্রাস্ট আমাদের কাছে, বাট আমাদের জেনারেশনের কাছে ভালোবাসার মনে হয় মানেটা একটু ভিন্ন। আর আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষের কিন্তু ভালোবাসার প্রকাশের যে মাধ্যমটা সেটা কিন্তু আলাদা। এক একজন এক এক রকমভাবে ভালোবাসাটা প্রকাশ করে। এটা আমরা হয়তো বা কষ্ট পাই যে অমুক এটা করলো ওটা করলো, আমার হাজব্যান্ড বা আমার বয়ফ্রেন্ড কেন করছে না, এটা তো ভিন্ন কথা হয়ে গেল, তাই না? সবাই তো আর সমান না, সবার প্রকাশের মাধ্যমটা বা ধরনটাও সমান না। তাই জন্য একটা হেলদি রিলেশন বজায় রাখার জন্য অবশ্যই দুজনকেই ছাড় দিতে হবে, দুজনকেই প্রকাশ করতে হবে ভালোবাসাটা। সবাই সুন্দর এবং সুস্থ রিলেশনে বজায় থাকেন। আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফেজ।